ওই যে দেখতেছেন আমার মেয়ে এবং আমার বউ দাঁড়ায় রয়েছে। এখন একটু প্রাকৃতিক হাওয়ার জন্য বাড়ি থেকে বাইরে হইতেছি। মাঝে মাঝে প্রাকৃতিক হাওয়া খাওয়া লাগে বউ বাচ্চা নিয়ে আসে। দেশে আসছি, বউরে প্রচণ্ড পরিমাণ সময় দিতেছি এবং বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাইতেছি। আপনি প্রবাসী, প্রবাস থেকে দেশে আসলে অবশ্যই বউটারে বেশি বেশি করে সময় দিবেন, কারণ একজন প্রবাসীর বউ এই দিনটার জন্য বছরের পর বছর অপেক্ষা করে যে আমার স্বামী বাড়িতে আসবো, আমাকে নিয়ে ঘোরাঘুরি করব, শপিং করব, ফুচকা খাওয়াইতে নিয়ে যাব, আমাকে বেশি বেশি করে সময় দিব। এটা কিন্তু একজন স্বামী হইয়া আপনাকে এটা অবশ্যই বুঝতে হবে। আপনি যদি না বুঝেন বউর এই কষ্ট দুঃখটা, তাহলে দুনিয়াতে কে বুঝবো? এটা একবার আপনি চিন্তা কইরা ভাইবা দেখছেন? আপনার প্রতি আমার অনুরোধ রইল, দেশে আসবেন, বউকে নিয়ে ঘুরতে যাবেন, বউকে বেশি বেশি সময় দিবেন আমার মতো, কারণ এটা একজন স্বামীর দায়িত্ব এবং কর্তব্য।